স্বামীর প্রেমিকাকে বাড়িতে ডেকে থেতলে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি বীরভূমের ময়ূরেশ্বর থানার বেজা গ্রামে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত স্ত্রীকে। বীরভূমের ময়ূরেশ্বর থানার বেজা গ্রামের বুদ্ধদেব মণ্ডলের সঙ্গে গ্রামেরই প্রতিমা দাস নামে এক মহিলার প্রণয়ের সম্পর্ক ছিল। বুদ্ধদেব মণ্ডলের স্ত্রী পলি মণ্ডল সেই সম্পর্কের বিষয়টি জানতে পারেন। আজ বিকেলে পলি মণ্ডল তার নিজের বাড়িতে স্বামীর প্রেমিকা প্রতিমা দাসকে ডাকেন। এরপর তাকে ভারী বস্তু দিয়ে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে। তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয় প্রতিমা দাসের। বিষয়টি জানাজানি হতেই গ্রামবাসীরা পুলিশে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়ূরেশ্বর থানার পুলিশ। পুলিশ গ্রামে পৌঁছতেই মৃতদেহ তুলতে বাধা দেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, খুনের সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করতে হবে। পরিস্থিতি সামাল দিতে বিভিন্ন থানা থেকে পুলিশ পৌঁছায় গ্রামে, নামানো হয় কেন্দ্রীয় বাহিনী। পরে অভিযুক্ত পলি মণ্ডলকে গ্রেপ্তার করা হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে মর্গে পাঠিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বাপি মণ্ডল।
ঘটনাটা কি ঘটলো?
ঘটনাটা এই ওই মেয়েটা সকালবেলাতে কাজ করতে এসেছিল এই বেনা কালীতলার কাছে বেনাপাড়াতে। তারপরে দেখা গেল যখন চারটে বাজছে তখনও পর্যন্ত বাড়ি ফেরেনি। ও মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে বাড়ি চলে যায়, কিন্তু বাড়ি যখন যায়নি তখন আমরা খোঁজ খবর করি এবং আমরা আরও আগে থেকে মানে ওদের চাল চলন যা দেখছিলাম তাতে মনে হচ্ছিল যেন ওরা কাউকে একটা কিছু করেছে। আমাদের সন্দেহ মনে হলো, মানে ওদের মাঝে মাঝে মারামারি হয় বাড়িতে।
এরকম মনে হলো কেন আপনার? এই মেয়েটার সাথেই মাঝে মাঝে কিছু হতো?
না, এই মেয়েটার সঙ্গে কিছু হতো না, ওর স্বামীর সঙ্গে হতো, ওর বৌমার সঙ্গে হতো।
কারণটা কি?
কারণটা সেটা ওরাই জানে, সেটা আমরা কি করে বলবো
আপনি তো প্রতিবেশী, অনুমান করতে পারবেন, আন্দাজ করতে পারবেন।
না। সেটা ওদের মধ্যে ঝামেলা হতো মাঝে মাঝে, ওরা ওকে মারতো।
স্বামী স্ত্রীর সাথে কি মেয়েটাকে নিয়ে কোনো ঝামেলা হতো তো স্বামী স্ত্রীর?
না, ওর ওর সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা কই আজ পর্যন্ত শোনা যায় না।
আপনারা যে এই এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন, আপনাদের কি দাবিটা কি ছিল?
আমাদের দাবি হচ্ছে যে খুন করেছে তার হাত দুটোকে কেটে দেওয়া হোক, কিংবা খুনের পরিবর্তে আমাদেরকে খুন চাই। আমরা আমরা নির্দিষ্ট সাজা না হলে আমরা ছাড়ব না।
পুলিশ কি সেই আশ্বাস দিল আপনাদের?
পুলিশ এখন তো বলছে হ্যাঁ দেবো, কিন্তু পুলিশের ওপর আমাদের ভরসা তো ঠিকঠাক রাখছে না। পুলিশ তো ঠিকঠাক কথাই বলছে না। ওরা বলছে হ্যাঁ আসামি থাকবে এখন, আজ ফায়সলা করবো তারপরে নিয়ে যাব, কিন্তু আসামিকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে যাওয়া হলো। আবার লাস্টে তাই করলো যে তুলে নিয়ে যাবো।
দাদা কি নাম বললেন আপনার?
আমার নাম বাপি মণ্ডল,
আচ্ছা, এটা কোন পাড়ার ঘটনা?
এটা মডলপাড়া,
বেজা মোড়ল পাড়া।
হ্যাঁ বেজা মডলপাড়া, কালীতলা নামা।